ভাই এফইএস প্যাকেজের দুই হাজার ষোলো মডেলের একটা প্রিমিও গাড়ি, জনপ্রিয় গাড়ি ভাই।
আচ্ছা,
এই হেডলাইটটা ভাই original headlight, G L E D headlight, G L E D headlight, original headlight, original কালারের, হালকা পাতলা টাচ আপ করা হয়েছে খুব কম।
G L E D headlight.
একদম দেখেন সামনের বাম্পার, মাঠগাট, প্রত্যেকটা জিনিসের কম্বিনেশনগুলো দেখেন একবারে সুন্দর আছে ভাই।
আলমাস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুম অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও রহিম মেটাল, বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছনে, জেপি কার্স।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো ভাই এফইএস প্যাকেজের দুই হাজার ষোলো মডেলের একটা প্রিমিও গাড়ি, জনপ্রিয় গাড়ি ভাই।
আচ্ছা,
আমাদের দেশে এই গাড়িটা খুব পপুলার ভাই। তো গাড়িটা দেখাবো সামনের থেকে যদি প্রথমে দেখাই হেডলাইটটা ভাই, original headlight, G L E D headlight, G L E D headlight, original headlight, original কালারের, হালকা পাতলা টাচ আপ করা হয়েছে খুব কম।
G L E D headlight,
একদম দেখেন সামনের বাম্পার, মাঠগাট, প্রত্যেকটা জিনিসের কম্বিনেশনগুলো দেখেন একবারে সুন্দর আছে ভাই। বাম্পারের সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে, প্রিমিয়র লোগোটা গোল্ডেন কালার, এটা অরিজিনাল গোল্ডেন কালার।
প্রিমিয়ার লোগোটা তো গোল্ডেন কালার,
গ্রিলটা দেখেন একদম অক্ষত আছে ভাই।
F E S package.
FES প্যাকেজে বত্রিশ সিরিয়ালের ভাই, সতেরোতে রেজিস্ট্রেশন।
Almas ভাই এফইএস প্যাকেজে কি কি থাকবে?
এফইএস প্যাকেজে সিট পাওয়ার থাকবে, ভিতরে বেস ইন্টেরিয়র থাকবে, আপনার আইডল স্টপ থাকবে, একদম ফুল প্যাকেজ আর কি।
অটো ব্রেক সেন্সর থাকবে।
হ্যাঁ, অটো ব্রেক সেন্সর থাকে, বডি সেন্সর থাকে, লেফট সাইডেও যা আছে ভাই সব অরিজিনাল আছে।
ভাই লেফট সাইডের অবস্থা কেমন আছে?
দেখেন প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে ভাই। এই হেডলাইটটাও একদম অক্ষত আছে, অরিজিনাল আছে। বডি সেন্সারটাও অ্যাক্টিভ আছে, হ্যাঁ বডি সেন্সারটাও অ্যাক্টিভ আছে, ফক লাইটও অরিজিনাল আছে ভাই।
আবার ফগ লাইটে এখানে নিকেলে বিট থাকবে। আচ্ছা, সম্পূর্ণ টানা বটে,
চাক্কাগুলো দেখেন ভাই একদম টানা বডি, চাক্কাটা দেখেন একদম নতুনের মতো আছে ভাই, যা মিনিমাম দেড় থেকে দুই বছর যাবে।
গ্লাসটা অরিজিনাল,
অরিজিনাল গ্লাস, ক্যামেরা সহ, ডেস্ক ক্যামেরা সহ আছে, একদম যা আছে দেখেন। সামনে থেকে পিছন পর্যন্ত দেখেন ভাই প্রত্যেকটা করজ ভাস একদম অরিজিনাল আছে ভাই, একদম অরিজিনাল আছে যা আছে।
ফিঙ্গার ডোর লক পাবে না?
ফিঙ্গার ডোর লক পাবে, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি, সিট কাভার ইনস্টল করা আছে, চাইলে এটা ইউজ করতে পারে, নাহলে হালাই দিলে অরিজিনাল, হ্যাঁ না হলে অরিজিনাল সিট ইউজ করতে পারে।
বেজ ইন্টেরিয়রের গাড়ি, চাইলে চেঞ্জ করে নিতে পারবে। এই যে দেখেন এখানে পাবেন কিন্তু এসির টাচ পাবেন, multimedia cruise control, idle stop, auto brake sensor.
একদম ফুল লোডের গাড়ি ভাই, ফুল লোডেড গাড়ি।
এই পাশে দেখেন,
হ্যাঁ, প্রত্যেক প্রত্যেকটা জিনিস একদম অক্ষত আছে ভাই, কাপ হোল্ডার সহ একদম যা আছে সব।
এই পাশে দেখেন দি
এই চাকাটা দেখেন একদম নতুনের মতো ভাই।
ভাই, পিছনের অবস্থা কেমন আছে?
পিছনের অবস্থা একদম যা আছে অরিজিনাল আছে ভাই। পিছনে ব্যাক ওয়াইপার আছে, গ্লাসটা অরিজিনাল আছে, হ্যাঁ four star original glass, Premio F H N S এর গাড়ি ভাই, এইচএনএস এর গাড়ি, হ্যাঁ এইচএনএস এর গাড়ি, এইচএনএস এর গাড়ি।
ফোর স্টারের গাড়ি, তেলের এইচএনএস থেকে পারচেজ করা।
লক করা আছে।
পিছনে কিন্তু একটা ওয়াইপার পাবেন, এই যে দেখেন।
হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া,
আর এখানে কিন্তু টয়োটা স্টিকার দেওয়া আছে। এলপিজি করা ভাইয়া,
এলপিজি করা না, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি। এই যে দেখেন অরিজিনাল তেলের গাড়ি,
যা আছে ভিতরে দেখেন, একবারে যা আছে সব অরিজিনালই আছে, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। হ্যাঁ, যা আছে একদম অরিজিনাল।
চেসিসগুলো দেখেন।
দেখেন ভালো করে খুলে দেখাচ্ছি।
এই যে এখানে দেখেন লাইটগুলো কয়টা লেখা আছে।
হ্যাঁ, অরিজিনাল আছে ভাই।
এই যে এই পাশে দেখা দিই আপনাদের।
হ্যাঁ, যা আছে একদম যা আছে সব অরিজিনাল আছে।
ভাই স্পেয়ার চাকাটা মনে হয় না বেশি একটা ইউজ হয়েছে,
খুব এই যে দেখেন না প্রত্যেকটা ভাই, এই যে দেখেন দাগগুলা দেখেন একবারে।
এখনো কিন্তু ওই যে কালারগুলো আছে, নতুন নতুন যে টায়ার সেটা কিন্তু আছে।
হ্যাঁ, এখন ওই কালারগুলো সহ আছে, এটা ইউজ হয় নাই, স্পিয়ার চাকা ইউজ করা হয় নাই।
আচ্ছা আচ্ছা ভাই রাইট সাইডের অবস্থা কেমন আছে?
রাইট সাইড অবস্থা একদম টানা বডি আছে ভাই, প্রত্যেকটা কিন্তু কইটো লেখাই আছে।
টানা বডি গাড়ি, কয়টা লেখা পাবে?
হ্যাঁ, প্রত্যেকটা কইটো লেখা আছে। পিছনের সেন্সারগুলোও অ্যাক্টিভ আছে ভাই।
আচ্ছা, রেইন শেডেও কিন্তু
বামের চাকাটা দেখেন, বামের চাকাটাও একদম যা আছে, চারটা চাকা সেম কন্ডিশন আছে।
চারটা চাকায় সেম কন্ডিশনের ভিতরে। আচ্ছা
পিছনের থেকে সামনে পর্যন্ত প্রত্যেকটা করস দেখেন, বাস দেখেন, একদম ইনটেক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
রেনসেটগুলো অরিজিনাল আছে ভাই, যা আছে অ্যাজ it is অবস্থায় আছে।
ষোলো লাইটও আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ভিতরটা অনেক সুন্দর কন্ডিশনের ভিতরে পাবেন।
আপনার প্রিমিও লেখা ডোরসে লাগানো আছে,
পুশ স্টার্টের গাড়ি।
পুশ স্টার্টের গাড়ি, সিট পাওয়ার, সিট পাওয়ার আছে, অ্যাক্টিভ আছে সিট হান্ড্রেড পার্সেন্ট যা আছে প্রত্যেকটা জিনিস, হ্যাঁ অ্যাক্টিভ, প্রত্যেকটা জিনিস অ্যাক্টিভ আছে।
এই যে দেখেন সিট পাওয়ার পাবেন। এই যে দেখেন এখানে আইডল স্টপ পাবেন। এই দেখেন সিট কিন্তু অ্যাক্টিভ। এই যে দেখেন, আবার যদি পিছনে যান
হ্যাঁ, অরিজিনাল মাইলেজের গাড়ি ভাই, পঁচাত্তর হাজার মাইলেজ, অরিজিনাল মাইলেজ।
অরিজিনাল মাইলেজ না, স্টারিং সহকারে উডেন পাবেন, পুশ স্টার্ট, আইডল স্টপ, যে কোনো আপনার অ্যানালাইসিস সেন্টার থেকে কিন্তু চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, আবার এটা কিন্তু টেম্পারিং করা না ভাই। হ্যাঁ,
চাইলে এখানে নাভানা আছে, এইচ এন এস আছে, মাল্টি ব্র্যান্ড আছে। আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন,
কাগজপত্র ওকে আছে, সব কিছু ভালো আছে, পেপার সাবজেক্ট ভাই।
পেপার আপডেট না। এই যে দেখেন কয়টো,
দেখেন বনাটের হিট প্রুফটা দেখেন ভাই, ওডি দেখার অত লাগে না, বনাটের হিট প্রুফটা দেখেন এখনও যা আছে প্রত্যেকটা।
আর জুড়িগুলো দেখেন, এই যে জুড়িগুলো দেখেন।
হ্যাঁ
এই পাশে একটু দেখা যায় সকেট জাম্পারগুলো,
হ্যাঁ, সব ভালো আছে একদম, জেসিস মার্সেল যা আছে, ককশিটটা আছে, হ্যাঁ এখনো কষ্ট সব কিছুই আছে।
ভিতরে কিন্তু ককশিটটাও কিন্তু এখন আছে দেখেন। সিবিটি গিয়ারের গাড়ি।
সিভিটি গিয়ারের গাড়ি যা আছে একদম অরিজিনাল আছে। যারা প্রিমিও এফইএস প্যাকেজের গাড়ি খুঁজছেন তারা আসলে আমাদের এই গাড়িটা দেখলে ইনশাআল্লাহ পছন্দ হবে, আল্লাহ রহমত।
এটা প্রাইসটা কত যাচ্ছে
হ্যাঁ, আমরা প্রায় চাচ্ছি ভাইয়া বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকের প্রাইস, আসলে কম বেশি কিছু অনার করা যাবে ইনশাআল্লাহ।
আস্কিং প্রাইস? ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।